রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা, আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবার সন্ধ্যে থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সন্ধেবেলায় অনেকগুলো জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ভাঁজ করে নিয়েছি। কয়েকদিন তো বেশ জামা কাপড় ধু মানে ধোয়াই চলছে, কিন্তু শুকোচ্ছে না। তো কোনো রকমে দু তিন দিন ধরে শুকোচ্ছি। সেই রবিবার থেকে ধোয়া শুরু করেছি, সোমবারও ধুয়েছি, আজও ধুয়েছি মঙ্গলবার। তো প্রত্যেক দিন ধুতেই আছি, কারণ আমরা কয়েকদিন ছিলাম না, আমাদের জামা কাপড় আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি এসছে ওরও যে জামা কাপড় সেগুলো সব ধুতে হয়েছে। আর এদিকে তো রোদই বেরোচ্ছে না, তাই জন্য না একদম জামা কাপড় শুকোচ্ছে না। আর ভীষণ তো ঠান্ডা পড়েছে, তো কী আর করা যাবে, ওগুলো তো ধুতে হবে, না ধুলে তো আবার জায়গা মতো রাখাও যাবে না। সব মানে পুরো ঘরে জামা কাপড় মেলানো হয়ে আছে। তো যাই হোক, ওদিকে জামা কাপড়টা আমি গুছিয়ে রেখে দিলাম, আর ওদিকে মেয়েকে পড়াচ্ছিলো তোমাদের দাদাভাই। তো ওনার পেছনটা দেখা যাচ্ছে, কারণ উনি তো সামনে ক্যামেরা পছন্দ করে না, তাই জন্য পেছন থেকে ক্যামেরা ভিডিওটা চালু করেছিলাম আর কি। তো যাই হোক, ফিরে এলাম আবার পরের দিন মানে বুধবার দিন সকালে। আর রাত্রেবেলা একটু বাজার করতে গিয়েছিলাম, ওই যে মাসের বাজার আনতে গিয়েছিলাম, কিন্তু আর ভিডিও এসে করিনি। তো যাই হোক, এত ঠান্ডা পড়েছে আর মানে কোনো কিছু কাজ করতেই যেন ভালো লাগছে না, জানো তো। আর এই যে ঠান্ডা, সকাল সকাল উঠে গেছি আজকে বুধবার, কারণ আজকে হচ্ছে একাদশী পালন আছে, তাই জন্য সকাল সকাল একটু উঠে ওঠার চেষ্টা করেছিলাম। তবুও সকাল সকাল বলতে বলতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো সাড়ে পাঁচটা থেকে উঠেছি আমি, সাড়ে পাঁচটার থেকে এই যে ঝাড়ু টাড়ু নিয়ে শুরু করে দিয়েছি ঘর ঝাড় দেওয়া, তারপরে ঘরটা মুছেও নেব। আর এত কুয়াশা হয়েছে আজকে বন্ধুরা, তো ঘরটা কোনো রকম ঝাড় দিয়ে নিলাম, বেশ ঠান্ডা লাগছে। আর কাজের মধ্যে কাজ করতে করতে অতটা ঠান্ডা মনে হয় না, কিন্তু যদি তুমি একটু বসে যাও বা দাঁড়িয়ে যাও ভীষণ ঠান্ডা লাগে। তো ঝটপট করে কাজগুলো সেরে নিচ্ছি। পুজো দেওয়া দিতে আর পারবো না, আমি পুজো দেবো না, কিন্তু নিয়মটা তো আমাকে পালন করতে হবে। তো তাই জন্য আমি ঝটপট করে কাজটা সেরে তারপর স্নান ধান করে নেব। স্নান করে তারপর একটু ঠাকুর নাম করব। তো একাদশীর দিন ঠাকুর নাম করতে হয়, তাই জন্য আর কি। তো যাই হোক, এদিকে ঘরটাকেও মুছে নিলাম। ঘরটা মুছে নিয়ে তারপরে বারান্দাটাও মুছে রান্নাঘরটা মুছে নিলাম। আর একটু গরম জল খেয়ে স্নান টান করে এখন নিচে বসেছিলাম। নিচে বসে বসে না ভীষণ যেন মানে কেমন একটা ভালো লাগছে না, তাই জন্য আবার ওপরে এলাম। ওপরে দেখো এত কুয়াশা, পুরো দেখা যাচ্ছে না, একদম পুরো ঢাকা হয়ে গেছে কুয়াশাতে। আজকে এত কুয়াশা হয়েছে বুধবার দিন সকালে।
এত কুয়াশা যে এখানে বাজার বসে, বাজারে কয়েকটা লোক আছে এখন চিৎকার করছে। এখন বাজে প্রায় আটটা মতো, কিন্তু এখনও পর্যন্ত কুয়াশায় পুরো ভর্তি হয়ে আছে, এত কুয়াশা দেখাই যাচ্ছে না। তো যাই হোক, এদিকে আমি তাই জন্য তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম আর কি। আর এদিকে ফুল হয়েছে, সেই কাগজ ফুল বলে আমাদের এদিকে, ফুলগুলো কি সুন্দর লাগছে বেশ। তো তারপরে অনেকটা সময় পরে এলাম, বেশ কিছু সময় উপরে ছিলাম, তারপরে নিচে এসে বসে বসেছিলাম। তো এখন রান্না বান্না তো করতেই হবে, তাই না? আমি না খেলেও ওদের তো রান্না করে দিতে হবে। তো তাই রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে আমার জন্য একটু করে নিচ্ছি আলু ভাজা, আলু ভাজা করে নিয়েছি। আর এদিকে পেঁপে ভাজছি। পেঁপেটা সেদ্ধ করে খাওয়া যায়, কিন্তু পেঁপে আর সেদ্ধ খাবো না, ভাবলাম ভাজা করি।
তাই জন্য একদিকে ভাত বসিয়েছি আর একদিকে আমি আলু ভাজা আর পেঁপে ভাজা করছি। আর বাদাম দুটো ভাজবো, কিন্তু ওটা লাস্টে করব। আর ওদের জন্য রান্না করছি ওলকপি ভাজা আর ফুলকপির ঝোল। নিরামিষই করব। তো তোমাদের দাদাভাইকে বললাম যে নিরামিষ করবো, তো বললো হ্যাঁ।
আগে আগে একদমই নিরামিষ খেত না, তবে এখন এক আধ দিন নিরামিষ করলে খেয়ে নেয় বাড়ি আসলে। তো আমি যেহেতু নিরামিষ খাওয়া অভ্যেস করিয়েছি, তো সবসময় মাছ খেতে কি ভালো লাগে বলো না বন্ধুরা, তো তাই জন্য আর কি। তো যাই হোক, এদিকে বাজার নিয়ে এসেছিলাম মঙ্গলবার দিন, মঙ্গলবারে আর বাজারগুলো রাখা হয়নি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম বুধবার দিন। তবে বুধবার দিন আর বাজারগুলো রাখতে পারিনি, যেগুলো দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। ওই যে লঙ্কার গুঁড়োটা নিলাম, তোমাদের সামনে দেখতেই পেলে। আর ওদিকে কিন্তু বাসন মাজার সাবানও নিয়ে নিয়েছি, আর জামা কাপড় দেওয়ার জন্য সার্ফ নিয়ে এসেছিলাম, সেটাও নিয়ে নিয়েছি। ওই যে কিছু কিছু নিয়ে নিয়েছি আর কিছু রাখা আছে। আর আটা নিয়ে এসেছিলাম, আটা প্যাকেটটাও কেটেছি। তো যাই হোক, মানে দু তিন দিন হয়ে গেছে তো নিয়ে এসেছি, এগুলো এখন রাখা হয়নি। আর আজকে হলো পয়লা জানুয়ারি আর বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন বসেছি, আবার তোমাদের সামনে এলাম। আর এদিকে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। অনেক দিন দু তিন দিন যেহেতু হয়ে গেছে সেই জন্য আর ফেলে রাখছি, তাই বসে গেছি। আসলে কি বলতো, মন মেজাজ ভালো থাকলে না কাজের কাজের প্রতিও একটা মানে আশা থাকে, ইচ্ছে থাকে, কাজ করতে ভালো লাগে। কিন্তু মন ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, সেরকমই আমারও হয়েছে। তো ভালো মানুষ, ভালো কথাবার্তা, সব কিছু ভালোই ছিল। আমরা বাড়ি আসলাম, আমার মা খুব ভালোই ছিল, সুস্থ সুন্দর স্বাভাবিক ছিল। এমনি যেমন শীত পড়েছে, ঠান্ডা পড়েছে, বয়স হয়ে গেছে, তাই জন্য একটু অসুস্থতা ভাব ছিল। এমনিতে তো আমার মা অসুস্থ সবসময়, কিন্তু হঠাৎ করে আমরা বাড়ি চলে এসেছি, তারপরে মায়ের শুনি খুব শরীর খারাপ, খুব খুব কাশি হচ্ছে, আর এত কফ জমে গেছে, কফের জন্য জ্বর আসছে, রাতে ঘুমোতে পারছে না কাশির জন্য। আর যেই ডাক্তারবাবু দেখে সেই ডাক্তারবাবু আবার বাড়িতে নেই, উনি চলে গেছে ব্যাঙ্গালোর। তো সেই জন্য আরও বেশি অসুবিধা হয়ে গেছে।
তো বাবারও এদিকে খাওয়ার কষ্ট হচ্ছে, বাবা যেহেতু নিরামিষ খায়, আর মা যদি শরীর খারাপ হয়ে থাকে তাহলে কি মানে আরও বেশি টেনশান, তাই না বলো? আর আমরা তো যেতেও পারি না, তাই জন্য খুব মনটা খারাপ জানো তো বন্ধুরা। তো আমাদের তো বিয়েও দিয়ে দিয়েছে, আমাদের তো এদের বাড়ি মানে অন্যদের বাড়ির প্রতি এত জোরও নেই, আমাদেরকে যেতে বললে তবে সবসময় তো চাইলে আর যাওয়া যায় না। এই কদিন আগে ঘুরে এসেছি, আবার যাওয়াটা কি, তবুও অসুবিধা হলে তো যেতেই হবে, যাবো একদিন, তবে এখন হঠাৎ করে যেতে পারছি না। আর মায়ের এত শরীর খারাপ, সত্যি খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করারও নেই আমাদের, তাই না? তো যাই হোক, এদিকে সব কিছু গুছিয়ে রেখে দিলাম, ডিবাগুলোও মুছেছিলাম, ভেতরটা হালকা করে মুছে বারটাও পরে মুছে নিয়েছিলাম। আর এদিকে বিকেলে রান্না বান্না খাওয়া দাওয়া সেরে বিকেলে ওপরে এসে মা মেয়ে এখন পরছি নেল পালিশ। আর আজকে তো পয়লা জানুয়ারি, সবাইকে জানাই নতুন বছরে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা সবাইয়ের জন্য। সবাই সবাইয়ের পরিবার নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। নতুন বছরে সবার জীবন খুব সুন্দর হয়ে উঠুক এই প্রার্থনাই করি ভগবানের কাছে। আমার তো পঁচিশের লাস্টে আর জানুয়ারির প্রথম সময়টা খুবই খারাপ চলছে, জানি না পরে কি হবে, যখন যা হয় হবে, আগের থেকে ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। তো মানুষ মানেই তো দুঃখ কষ্ট আসবেই, তাই না বলো? আর এদিকে দেখো মা মেয়ে যে নেল পালিশ পরা হয়ে গেছে, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো, আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লেগে থাকলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যে সকল বন্ধুরা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো, এটুকুই অনুরোধ তোমাদের কাছে। আর তারপরে উপর থেকে নেমে এসে ঘরদোর ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর ছেলেকে বলছিলাম সন্ধ্যা দিতে আর একটু ধুনো দিতে, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই জন্য ও এখন সন্ধ্যে দিচ্ছে আর ধুনোও দিচ্ছে। আর আমি এদিকে নারকেলের পুর বানিয়ে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার আর বছরের প্রথম, তাই জন্য ভাবলাম কি একটু পুলি পিঠে করি। আমি যেহেতু বাপের বাড়িতে খেয়ে এসেছি, তোমাদের দাদা হয়তো খায়নি, তাই জন্য আর কি।
দেখো বন্ধুরা, এই যে হয়ে গেছে, এই যে কিছুগুলো হয়েছে আর খেয়েছে ওরা। আর এদিকে এইগুলো অর্ধেক হয়েছে, মানে একটু এখন বাকি আছে একটু। তো এগুলো দুধের মধ্যে দেবো, তাই জন্য এখানে বসিয়েছি দুধ। দুধটা ফুটে গেছে, আর একটু ফুটুক, ফুটলে তারপরে একটু গাঢ় হলে দুধটা তখন দেবো, এটা দিয়ে একটু ফুটিয়ে নেব। আর এদিকে নিয়ে এসেছিলো মিষ্টি, মিষ্টি এটা ছানা নিয়ে এসেছিলো, আমরা খেয়ে নিয়েছি, ছেলে খায়নি ছানা, তো তার ছানাটা রয়ে গেছে। আর এখানে মিষ্টি নিয়ে এসছে, মিষ্টিটা এখনও আছে, খাওয়া হয়নি। ওই যে চারটে চারটে কালো জাম আর দুধ, ওই ক্ষীরমালাই, ওগুলো নিয়ে এসছে, কেন খাওয়া হয়নি।
তো গরম গরম গুড় দিয়ে পুলি পিঠে খেয়ে নিয়েছে তোমাদের দাদাভাই, এখন আবারও হচ্ছে দুধ দিয়ে হবে। তো চলো এখন বানিয়ে নিই।
দুধের মধ্যে পিঠেগুলো ফুটতে দিয়ে, আর এদিকে রান্নাঘরে যে মশলাপাতি রাখি এগুলো কিছুটা মুছতে বাকি ছিল, তো সেগুলো আবার সন্ধেবেলা মুছে জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। সব ডিবাগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। তো আর তেলগুলো এখনও ঢালা রাখা ঢেলে রাখা হয়নি, ওগুলো ভাবলাম কি পরে ঢেলে রাখবো, তাই জন্য ব্যাগের মধ্যে রেখেছি ওই একটা বিস্কিট প্যাকেট আর তেলের প্যাকেটগুলো। আর এদিকে আমার দুধ পুলিও হয়ে গেছে। আজ তবে আসি বন্ধুরা, আবারও দেখা হবে। সবাই ভালো থেকো।